সেভ সেভ এবং ও ও বাইরে মারলো কিন্তু। এটা হচ্ছে M M S, তারা কিন্তু খেলায় একটা গোল করে এবং এখন ট্রাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে। সে নজরুল সংঘ,
ট্রাইবেকার শট আজকের টুর্নামেন্টের চতুর্থ ম্যাচের এম এস গোলের সমতা।
তারাও কিন্তু খেলায় একটা গোল করে এবং ট্রাইব্রেকারের মাধ্যমে এখন খেলার নিষ্পত্তি হবে। প্রথম শুট M M S,
প্রথম shot Haldarpara M M S এর রথিন এবং গোলকিপার আকাশ।
দেখা যাক প্রথম শুট গোল হয় কিনা। গোল!
ও রথিনের দুর্দান্ত শট।
অসাধারণ শুট রতিনের, কিন্তু অসাধারণ দুর্দান্ত শটে গোল হয়ে গেল কিন্তু।
বিজয়নগর সূর্যসেন ক্লাবের ফুটবল টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ টাইব্রেকারের মাধ্যম দিয়ে আমরা ফলাফল পাবো।
এবং দ্বিতীয় শট করতে এসছে কিন্তু নজরুল সংঘ।
গোলকিপার বিভাস এবং ঠান্ডাপাড়া নজরুল সংঘের সেই নজর করা তরুণ খেলোয়াড় শান্তনু, জার্সি নাম্বার টুয়েলভ। চতুর্থ ম্যাচের ফলাফল আমরা টাইব্রেকারের মাধ্যম দিয়ে পাবো।
নজরুল সংঘের প্রথম শট করতে আসছে শান্তনু।
গোল শট করছে নজরুল সংঘের শান্তনু।
শান্তনু দেখা যাক সে গোল করতে পারে কিনা। বাইরে মারলো কিন্তু শান্তনু, দেখে শুনে বলটা তুলে দিল এবং বাইরে চলে গেল বল।
শান্তনু কিন্তু একটুর জন্য বলটা বাইরে রয়েছে। বিকাশ কিন্তু তার একটা কাজ কিন্তু করে দিয়েছে সেভ। একটু ফার্স্ট করবে এমএমএস এর চতুর্থ ম্যাচের টাইব্রেকারের ফলাফল।
আকাশ শুট করতে আসছে কিন্তু,
এমএল
শুট করতে আসছে কিন্তু ইমেল M M S.
গোল করতেছে Haldarpara M M S এর ইমেল।
টোটালি কিন্তু বাঙালি সেট টিম। ও সেভ, অসাধারণ সেভ করে তাদের দলকে সমতায় ফেরালো কিন্তু আকাশ।
What a save! আকাশ, দুর্দান্ত সেভ,
অসাধারণ সেভ করেছে কিন্তু, দল পিছিয়ে পড়েছিল।
দুর্দান্ত সেভ কিন্তু আমরা দেখলাম গোলকিপার আকাশের অসাধারণ সেভ। দেখা যায় অনেকটা অ্যাডভান্টেজ ছিল হালদারপাড়া এমএমএস, গোলটা করলে কিন্তু একটা অনেকটাই এগিয়ে যেত তারা। সালমান, ঠান্ডাপাড়া নজরুল সংঘের নয় নম্বর জার্সিধারী প্লেয়ার সালমান।
শুট করছে কিন্তু সালমান।
গোল!
ও দুর্দান্ত গোল!
একদম গোলকির কিন্তু কোনো সুযোগই ছিল না, গোলকিপার লাফিয়েছিল কিন্তু তার অনেকটা দূর দিয়ে বল জালে জড়িয়ে পড়লো।
গোলকিপার বিভাস অনেকটা লাইনে গেছিল। সার্চু, হালদারপাড়া M M S এর সার্চু।
এবার কিন্তু শুট করতে আসছে সার্জু, গোলকিপার আকাশ। আকাশ কিন্তু আগেরটা দারুণ সেভ করেছে।
রুদ্রনগর শক্তি সংঘ এবং ক্লাব রেনবো প্রস্তুত থাকবে।
দল কিন্তু পিছিয়ে পড়েছিল, কিন্তু আকাশ আবার জায়গায় নিয়ে এসছে।
এই খেলার শেষ হওয়ার সাথে সাথে মাঠে নামবেন M M S এর সার্চু।
ও শটে পাওয়ার ছিল কিন্তু বার পোস্টে লেগে বল বাইরে চলে আসলো এবং বার পোস্ট কিন্তু বার পোস্ট কিন্তু কেঁপে গেছে, এত জোরে শট ছিল,
দুর্দান্ত শট ছিল, কিন্তু বার পোস্টে লেগে বল কিন্তু সরাসরি ঘুরে গেছে একদম নজরুল সংঘের কাছে, মানে বল কিন্তু ডাইরেক্ট ঠান্ডাপাড়া নজরুল সংঘের কাছে গেছে।
কিন্তু গোল হলো না।
আহ গোল করতেছে দেবা, যার পা থেকে আমরা কিন্তু গোল দেখেছি খেলা চলাকালীন।
দেবা, নজরুল সঙ্গে দেবা শুট করতে আসছে কিন্তু কিন্তু খেলাতে একটা গোল করেছিল।
দুর্দান্ত প্লেয়ার এই দেবা, ঠান্ডাপাড়া নজরুল সংঘের।
সুন্দর গোল!
What a goal!
এটা কিন্তু সবকটা বলই গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে জড়িয়েছে এবং সুন্দর গোল হয়েছে।
Absolutely brilliant goal কিন্তু আমরা দেখলাম দেবার কাছ থেকে, অসাধারণ গোল।
গোলকিপারের কিন্তু কোনো সুযোগই ছিল না সেভ করার মতো।
আর আপনাদের জানিয়ে দিই, আর যে ফুটবল মুর্শিদাবাদের বন্ধ করে যাচ্ছে এবং ইউটিউব এবং ফেসবুক পেজে আপনারা দেখতে পারবেন। এবং আমি আছি অ্যাঙ্কার সুমন সরাসরি লাইভে।
আকাশ কিন্তু আগের দুটো বলই সেভ হয়ে গেছে, পরপর দুটো সেভ। এটাও সেভ হয়ে গেলে কিন্তু আকাশের হ্যাট্রিক।
গোল করতে আসছে নাম্বার টুয়েলভ তরুণ দাস, নাম্বার বারো নম্বর জার্সিধারী প্লেয়ার হালদারপাড়া M M S এর তরুণ দাস।
তরুণ দাস, দেখা যাক আকাশ সেভ করতে পারে কিনা। ও বলটা কিন্তু ঠিক দিকেই ঝাঁপিয়েছিল, কিন্তু আকাশ প্রথমেই বুঝতে পারেনি যে ডান দিক দিয়েই মারবে।
তরুণের দুর্দান্ত শট আপনাদের জানাই, পনেরো আগস্টেও কিন্তু খুব সুন্দরভাবে গোল করেছিল তরুণ। আরো একবার গোল করে তার কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে গেল বিভাস। যতটা সেভ আমরা কিন্তু বিভাসের কাছে আশা করতেই পারি আজকে টুর্নামেন্টে।
গোলকিপার বিভাস নজরুল সঙ্গে শট করতে আসছে। মহাদেব,
ঠান্ডাপাড়া নজরুল সংঘের হয়ে গোল করতে এসেছে
মহাদেবের টিম কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে এখনো।
মহাদেব। গোলটা করতে পারলে অনেকটাই advantage. Number fourteen, jersey number চোদ্দ। টান টান উত্তেজনা চলছে চতুর্থ ম্যাচ।
দেখা যাক কি হয়। ও বার পোস্টে গোল হয়নি, আবার কিন্তু সেই সমতায় ফিরে আসলো M M S.
কিন্তু না, বিভাস কিন্তু দাঁড়িয়ে থেকে অনেকটা কাজ কিন্তু আমরা বিভাসে দেখছি। দুর্দান্ত একটি শট ছিল কিন্তু বার পোস্টে লেগেছে।
M M S কিন্তু আবার সমানে সমানে চলে আসলো।
টান টান উত্তেজনা চলছে। নজরুল সংঘের এই তরুণ গোলকিপার দুর্দান্ত।
আবার M M S shoot, ছয় নম্বর জার্সি মনে হয় ক্যাপ্টেন।
ক্যাপ্টেন কার্লোস এসেছে, তার মাথার উপর অনেক চাপ, অনেক দায়িত্ব। M M S এর লাস্ট শট,
এবার কিন্তু সমানে সমানে আছে। M M S এর লাস্ট শট, গোল করতেই হবে, গোল না করলে কিন্তু বিপদ। গোলরক্ষক ভার্সেস ক্যাপ্টেন, সেভ, এবং সেভ করে দিল কিন্তু আকাশ,
দুর্দান্ত শট, দুর্দান্ত
সেভ করে দিল কিন্তু। এবার গোল করলেই কিন্তু সোজাসুজি সেমিফাইনালে, গোল করলেই নজরুল কিন্তু সেমিফাইনালে চলে যাবে।
দুর্দান্ত শট আমরা দেখতে পাচ্ছি। প্রকাশ কিন্তু এগিয়ে আসছে মাথায় দায়িত্ব নিয়ে, অর্থাৎ this is the winning shot, win shot এটা প্রকাশের উইন শট।
উইন শট
আমরা প্রকাশকে দেখেছি খেলাতে দুর্দান্ত খেলা কিন্তু উপহার দিয়েছে। আর এই প্রকাশের গোল দিলেই কিন্তু জিত হয়ে যাবে তার টিম এবং বিভাসকে করতে হবে সেভ।
প্রকাশ,
হচ্ছে বিভাস ভার্সেস প্রকাশ, লড়াই চলছে, জেতার লড়াই, সেমিফাইনালে পৌঁছানোর লড়াই। একটা গোল বদলে দিতে পারে খেলার ফলাফল।
ও দাদা, ও দাদা, এটা সাইডে উইনিং শট,
উইনিং শট
গোল করলেই কিন্তু সোজাসুজি সেমিফাইনালে। দেখা যাক কি হয়। গোল, এবং কিন্তু সেমিফাইনালে চলে গেল,
দেখতে দেখতে জয়লাভ করলো তিন দুই গোলে টাইব্রেকারে।
এবং সেমিফাইনালে চলে গেল নজরুল সংঘ।
দুর্দান্ত খেলা। আপনাদের জানিয়ে রাখি, এই খেলাগুলো সম্পূর্ণ ইউটিউবে।